আসসালামু আলাইকুম দর্শক, আপনারা চলুন কিভাবে ফেসবুক প্রোফাইল থেকে আপনারা টাকা ইনকাম করতে পারবেন, ফেসবুক থেকে আপনারা আর্নিং করতে পারবেন সে বিষয়ে আজকে আপনাদের সামনে একটি বিষয় চেক করে দেখাবো কিভাবে আপনার প্রোফাইলটি মনিটাইজেশন হয়েছে কিনা সেটা আমরা চেক করব। তো চলুন আমরা ফেসবুক অ্যাপসের মাধ্যমে ঢুকলাম। ঢোকার পর দেখুন একটু লোড হচ্ছে। লোড হওয়ার পর আমরা প্রোফাইল মেনুতে ক্লিক করব। প্রোফাইল মেনুতে ক্লিক করার পর আমাদের প্রোফাইল সেটিংসে নিয়ে যাবে। প্রোফাইল সেটিংসে যাওয়ার পর দেখুন একটা নতুন ইন্টারফেস শো করবে। সেখানে রয়েছে দেখুন ক্রিয়েটর সাপোর্ট। ক্রিয়েটর সাপোর্ট নামে একটি অপশন রয়েছে। সেখানে পেজের পরে দেখুন ক্রিয়েটর সাপোর্ট নামে একটি অপশন রয়েছে, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখুন আমরা ক্রিয়েটর সাপোর্টে ক্লিক করব এখন। তো দেখুন আমরা নতুন একটি ইন্টারফেস শো করেছে, সেখানে রয়েছে Meta verified, account management, content and audience tools, stay safe. তো আমরা মনিটাইজেশনে ক্লিক করব। আমরা মনিটাইজেশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে রয়েছে দেখুন monetization eligibility, pay out setting. তো আমরা আমাদের মনিটাইজেশন এবং চেক করব। তাহলে আমরা প্রোগ্রাম এলিজিবিলিটি সেখানে ক্লিক করব। দেখুন ইস্যু ক্যাটাগরি, সেখানে রয়েছে প্রোগ্রাম এলিজিবিলিটি, সেখানে আমরা ক্লিক করব। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি একটু স্লো হওয়ার কারণ নেটওয়ার্ক সমস্যা ছিল, তাই। তো আমরা এখন প্রোগ্রাম এলিজিবিলিটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা ইনস্ট্রিম অ্যাডে যাব। দেখুন নিচে রয়েছে ইনস্ট্রিম অ্যাড, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখব আমাদের প্রোফাইলটি আর্নিং করার মতো এখন পর্যন্ত পূর্ণ হয়েছে কিনা, সব কিছু ওয়াচ টাইম বা ফলোয়ার সেগুলো আমাদের পূর্ণ হয়েছে কিনা। পূর্ণ হলে আমরা ইনস্ট্রিম অ্যাড সেট আপ করে নেব, আর যদি পূর্ণ না হয় তাহলে আমরা পূর্ণ করার জন্য প্রস্তুতি নেব। তো তাহলে আমরা নিচের দিকে স্ক্রল করে গেলে দেখা যাবে এখানে রয়েছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। হ্যাঁ, এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে 5টি। তো 5টির মধ্যে আমার 3টি পূর্ণ হয়েছে। দেখুন your profile has a 5 5000 ফলোয়ার, সেখানে আমার 5000 ফলোয়ার অলরেডি পূর্ণ হয়েছে। তো আমার কন্টেন্ট ক্রাইটেরিয়া দেখুন, ওয়াচ টাইমটি এখনও 60,000 মিনিট পূর্ণ হয়নি, তাহলে সেখানে আমার এখনও অপূর্ণতা রয়েছে। আর এর নিচে রয়েছে দেখুন 5 ভিডিও এলিজিবল, প্রোফাইলে 5টা ভিডিও আপনি আপলোড করবেন, সেটা আমার পূর্ণ হয়েছে। তো আমরা ওয়াচ টাইমটি কমপ্লিট করতে হলে আমাদের ভিডিও আপলোড করতে হবে, তা না হলে আমরা আমাদের ফেসবুক থেকে প্রোফাইল থেকে কোনোভাবেই ইনকাম করতে পারবো না। তো আমরা যখন ফার্স্ট ফাইভ দেখুন 60,000 মিনিট, 60,000 মিনিট যখন আমরা ওয়াচ টাইম পূর্ণ করব, তখন আমাদের অটোমেটিক পেজ প্রোফাইল সেটিং চলে আসবে। প্রোফাইল সেটিং চলে আসার পর আমরা ইনস্ট্রিম অ্যাডটি সেট আপ করে নেব, তাহলে আমরা ভিডিও থেকে আর্নিং করতে পারবো। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিও পেতে পেজটি ফলো করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।